নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তা আজকে ছিল আলু ফুলকপির ডালনা। আলু ফুলকপির ডালনাটা আমি একটু অন্যরকম করে আজকে করেছি, সেটাই তোমাদেরকে একটু দেখাবো। তো বন্ধুরা, এর আগে আমি অনেক দিন আগে দেখিয়েছিলাম আলু ফুলকপির ডালনা, তা আজকে আবার একটু দেখাচ্ছি। তা প্রথমে ফুলকপিগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নুন হলুদ মেখে নিয়েছি। আর এখানে অল্প করে একটু পটলও আমি দিয়ে দিয়েছি। পটলটা ওইভাবে কেটে একসঙ্গে ফুলকপি আর পটলটাকে দিয়ে দিলাম ভেজে নেবার জন্য। তবে অনেকে কিন্তু ফুলকপিটাকে একটু কেটে নুন হলুদ দিয়ে ভাপ দিয়ে নেয়, আমি সেটা যদিও নিইনি, আমি একদম সরাসরি কপিটাকে ভেজে নিচ্ছি। এই যে একদম ভাজা হয়ে গেছে ফটো পটল আর কফিটা আমি একটা পাত্রে তুলে নিলাম। এখানে আরেকটু তেল দিয়ে দিলাম আমি। আর এই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি জিরে ফোড়ন আর দিয়ে দিলাম আলু। আলুটাকে কিন্তু আমি সুন্দর করে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। এই যে আলুটাকে আমি এইভাবে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি যেটা দিয়ে দেবো, একটা মশলার পেস্ট দিয়ে দিলাম। এখানে কিন্তু ছিল আদা, জিরে আর লঙ্কা। এখানে আর কোনো মশলা বা পেঁয়াজ রসুন আমি এসব কিছু দিইনি, আমি একদমই নিরামিষভাবে রান্না করছি এটা। তা সেইভাবেই আমি দিয়ে দিলাম মশলাটা। আর এখানে দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা দিয়ে আমি একটু বেশ সুন্দর করে এবার কষিয়ে নিচ্ছি। এই যে অনেকটাই প্রায় কষানো হয়ে গেছে কিন্তু মশলাটা। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। একটু যেহেতু আমি ঝোল রাখবো, তারপরে আলু কফি সবই সেদ্ধ হবার একটা ব্যাপার রয়েছে, তাই সেই হিসেবে আমি জলটা দিচ্ছি এখানে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই যে ঝোলটাকে কিন্তু আমি এবারে সুন্দর করে ফুটিয়ে নিলাম বেশ কিছুক্ষণ। তারপরে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা কফি আর পটল। এবারে কিন্তু আমি একটু একটু ঢাকা দিয়ে দেব, কারণ একটু সেদ্ধ হতে হবে এগুলোকে। সেদ্ধ করার জন্য আমি একটু ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য।
আমি দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা কপি পটলটা। আর একটু সময় আমি কিন্তু এভাবেই ফুটিয়ে নেব। আর এবারে একদমই শেষে দিয়ে দেবো একটু চিনি। যেহেতু ফুলকপি, কপি মানেই তো একটু কেমন মানে কীরকম একটা পানসে পানসে ব্যাপার, তাই একটু চিনি দেওয়াটা খুব প্রয়োজন এখানে। আর একদম শেষে কিন্তু আমি দিয়ে দিলাম কিছুটা ঘি। ঘিটা না দিলে কপির তরকারিতে যে একটা গন্ধ, সেটা কিন্তু সুন্দর সেই গন্ধটা আসেই না। তা একদম শেষে ঘি দিয়ে কিন্তু আর আমি ফোটালাম না বেশিক্ষণ। এবার একটা পাত্রে আমি ঢেলে নিলাম। এবার কিন্তু শুধুই পরিবেশনের অপেক্ষা। এই যে দেখতে কিন্তু বেশ হয়েছে না, দেখেই খেতে ইচ্ছে করছে। তো বন্ধুরা, তোমরা একবার এইভাবে বানিয়ে ফেলো। আর কীরকম লাগলো আজকের ভিডিওটা প্রোফাইল থেকে যারা দেখবে রীতানন্দী থেকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কাছের মানুষদের কাছে তোমাদের শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।